Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা হলে আজকের প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা অলরেডি কিন্তু আপনারা এখান থেকে যে টোকেনটা মাইনিং করবেন সেই টোকেনের নাম হচ্ছে Water, আর এই Water টোকেনটা কিন্তু অলরেডি এখানে লিস্টিং এবং বাইসেল শুরু হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের সাথে শুরুতে এটা দেখাইছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Water mining প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একটু হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি Water মাইনিংয়ের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু এখানে বিয়াল্লিশ পয়েন্ট ফোর কে ফলোয়ার হয়ে গেছে। তো প্রজেক্টের এখানে কিন্তু তারা অলরেডি এখানে বিশ ঘন্টাকে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এবং এটা পেন কাপ শপে লিস্টেড, আপনারা চাইলে এখান থেকে বাই সেলও করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা সবাই প্রজেক্টটা তো অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু দেখবেন রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, যেহেতু প্রজেক্টটা অলরেডি লিস্টিং এবং বাই সেল চলে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই Water মাইনিংয়ের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি water mining Telegram bot mining hundred percent real project power by B N B smart chain, ঠিক আছে। অর্থাৎ এটাতে কিন্তু আমরা বিএনবি স্মার্ট চেনের মাধ্যমে তারা কি করছে, এই কয়েনটা কিন্তু মার্কেটে তারা লঞ্চ করে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে আমি কিন্তু বলেছি কয়েন নাম হচ্ছে Water, ইতিমধ্যে listing buy sell running join first, আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে। এই যে জয়েন্ট লিঙ্ক রয়েছে এখান থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে জয়েন্ট সিস্টেম বলা আছে, আপনারা জয়েন্ট সিস্টেম ফলো করেও পার্টিসিপেট করে দেন, কোনো সমস্যা নেই। আপনাদের কাজ হচ্ছে আগে পার্টিসিপেট করা, ঠিক আছে, যেহেতু অলরেডি লিস্টেড একটা প্রজেক্ট, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রাইসটা কিন্তু খুবই ভালো, দেখেন এখানে কিন্তু এক একটা Water কয়েনের প্রাইসটা কত। তো যাই হোক, আমি কীভাবে পার্টিসিপেট করি আপনাদেরকে সেটা দেখাই দিছি। তো এখান থেকে দেখেন এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা কী করবেন সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে একটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি যে স্টার আছে স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে পেজটা আঙ্গুল দিয়ে টেনে উপর দেবেন, ঠিক আছে। তো আঙ্গুল দিয়ে টেনে উপর দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি বলছে Water, অর্থাৎ এখান থেকে কি বলছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি সরাসরি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে যে অ্যাড্রেসটা দেবে, ঠিক আছে, এইটা হচ্ছে মূলত প্রাইভেট কি বলেন কিংবা বিএনবি রিসিভ অ্যাড্রেস বলেন, যেটাই বলেন না কেন, এই প্রাইভেট কিটা এটা কিন্তু আপনারা ভালো করে সেভ করে রাখবেন, ঠিক আছে। যদি আপনার কখনো টেলিগ্রাম চ্যানেলটা আনইনস্টল হয়ে যায় তখন কিন্তু এই অ্যাড্রেস দিয়ে আপনাকে অ্যাক্সেস নিতে হবে। তো আপনারা কী করবেন, এখান থেকে অ্যাড্রেসটা টাচ করবেন, এই যে এখানে কপিতে ক্লিক করুন। তো কপিতে ক্লিক করার সাথে সাথে এটা কপি করবেন, কপি করার পর এখান থেকে ভালো করে সংরক্ষণ করে রাখবেন আপনার খাতায়। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে যে কন্ট্রোলটা ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো ফাইনালি আপনি কী করুন, এখান থেকে এই যে মাইনিং আছে সরাসরি যে মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ক্লাইম আছে ক্লাইমটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে।
তো তারপর এখানে কিছু মিশন আছে, মিশনগুলো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তো মিশনগুলোকে এখান থেকে আপনি মিশনে ক্লিক করুন, ক্লিক মিশন। তো মিশনে ক্লিক করার সাথে সাথে টুইটার এবং টেলিগ্রাম চ্যানেল এই দুটাতে আপনি জয়েন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই যে টুইটার একটা ক্লিক করুন, ক্লিক টুইটার, টুইটারে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এটা ফলো করে দেবেন। তো ফলো করার সাথে সাথে আপনি এখান থেকে ব্যাগে চলে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনার দেখেন এই যে টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে টেলিগ্রাম এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে জয়েন করবেন, ঠিক আছে। তো জয়েন করার সাথে সাথে এখান থেকে আপনি আবার ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে দেখেন আপনার এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা হবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি যদি এখান থেকে বুস্টারটা ক্লিক করুন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে তারা কি বলছে লেক লেভেল ওয়ান, তারপরে ওয়াটারফল লেভেল ওয়ান, অর্থাৎ এইগুলো কিন্তু আপনাকে করতে হলে আপনাকে অবশ্যই কিন্তু বিশটা ওয়াটার কয়েন কিনতে হবে, কিনবে এখানে কিন্তু আপনাকে এই কাজগুলো করতে হবে, ঠিক আছে। তো এখানে আসলে আপনাদের কেনার কোনো দরকার নেই, আপনারা ফ্রিতে যদি পান তখন কিন্তু আপনারা এই লেভেলগুলো আপগ্রেড করবেন। আমি নিজেও আসলে ফ্রিতে পাইলে সেগুলো দিয়ে আপগ্রেড করবো। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা নিয়ে এখন আর বেশি কথা বলবো না। তারপর আপনারা যদি কাউকে রেফার করতে চান এক্ষেত্রে এই যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ড ক্লিক করার সাথে সাথে আপনার যে রেফার করা আছে এটা কিন্তু এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডের আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর তেমন কিছু দেখাও নয়, আপাতত আপনারা এখানে পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে শুধুমাত্র মাইনিং করে থাকেন। পরবর্তীতে আমি আপনাদের সাথে প্রজেক্টটা নিয়ে ডে বাই ডে অনেক আপডেট ভিডিও দেবো, তখন আপনারা কিন্তু প্রজেক্টের সমস্ত তথ্যগুলো আস্তে আস্তে জানতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা একটা এনএফটিও নিয়ে আসবে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যতটুকু দেখছি খুবই ভালো আছে, তো সবাই পার্টিসিপেট করে নেন। পার্টিসিপেট করলে আশা করা যায় এখান থেকে আপনারা সবাই ভালো কিছু গেইন করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সনটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।